শুভ সকাল বন্ধুরা, একদম সকাল সকাল আজকের ব্লগটা শুরু করলাম ভগবান সেবা দিয়েই। আর এদিকে সমস্ত ঠাকুর সাজানো হয়ে গেছে, ভগবান, এদিকে ভোলে বাবা। আর সোমবার মানে তো ভোলে বাবাকে একটু ফুলমালা এসব দিতে হয়, ঘি চন্দন দিয়েও স্নান করিয়ে একদম বসিয়ে দিয়েছি ভোলে বাবাকে। এদিকে পুরো সব ঠাকুর গুছিয়ে সাজিয়ে নিয়েছি যেরকম যা ছিল জোগাড়। এদিকে রয়েছে মা লক্ষ্মী, এদিকেও বাটা দিয়ে দিয়েছি। এদিকে আছে মা সরস্বতী, এদিকে আছে আমার ঠাম্মার ভোলে। বন্ধুরা এই যে পুরো রেডি হয়ে গেছি আর এখন যাচ্ছি, বেরিয়ে পড়লাম বন্ধুরা। এই যে আমার ননদিনী আর আমি, রিম্পা, আমি, আমরা চারজনে যাচ্ছি এখন বড়মার মন্দিরে যাব, বেরিয়ে পড়েছি। কি বল বন্ধুরা, এই যে প্ল্যাটফর্মে চলে এসেছি, যাই কথা বলেছিলাম কিন্তু অ্যানাউন্স হচ্ছিলো দেখে আবারও মিউট করে দিয়েছি। এইটুকু জায়গা আমি কথা বলে নিলাম আপনাদের সাথে। যাচ্ছি চারজনে আমরা, এই যে আমরা চারজন। হ্যাঁ তা কি আছে, আমার তো করতেই হবে, কিছু করার নেই।
শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না। কি হয়েছে?
আর দাদাভাই উঠেছে জেন্টস, আমরা লেডিসে উঠেছিলাম, বেরিয়ে পড়লাম ট্রেন থেকে নেমে। রিম্পা, হ্যাঁ আবার সেই চারি নামতে হলো। আর ট্রেন থেকে নেমে ওভারব্রিজে দাঁড়িয়েছিলাম, তারপর দেখি মাঝেরহাট নৈহাটি আবারও চারে দিয়েছে। আর এদিকে চলে আসলাম, একদম ফাঁকাই ট্রেনটা ছিল মাঝেরহাট নৈহাটি। আর এই টাইমে ট্রেনটা ফাঁকাও থাকে, 12টা 20 যত সম্ভব। আর উঠে পড়লাম। বললাম ও অনেকটাই তো যাচ্ছে গো এগিয়ে তাহলে। হ্যাঁ তো লেডিস হ্যান্ডার। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, ওদিকে ওদিকে একদম। বন্ধুরা ট্রেনে উঠে গেছি আর আমার খুব গরম লাগছিল, কিন্তু বসার সিট ফাঁকাই ছিল। যাই হোক আমি এখানটা একটু দাঁড়িয়েছি, কাপড় পরার অভ্যাস নেই তো মনে হচ্ছিলো যে এত গরম লাগছে, তো এখানটা একটু বেশ হাওয়া দিচ্ছিলো। আর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলেছি আমরা মায়ের বাড়ি। বাবা অনেকটা উঁচু নেই, তাহলে ওঠেনি, পরে তুলে নিবি, পরে তুলে নিবি।
নেমে গেছি, এদিক দিয়ে যাবে তো।
বন্ধুরা, ঘরে ভগবান সেবা দিয়েছিলাম, তখন একটু ফল নিয়ে নিয়েছি, একটু লুজ ফুল ছিল সেটাও নিয়ে চন্দন টন্দন গঙ্গা জল দিয়ে নিয়ে এসেছি, কিন্তু একটা মালা ছিল না। আর মায়ের বাড়ি আসছে, একটা মালা না দিলে একটা মালা নিলাম, কিছু মিষ্টি নিলাম। এখানে মিষ্টির দোকান দিয়ে যে ওদিকে পাবো কি না, আবার একটা বড় মা লেখা মিষ্টি মায়ের জন্য আবারও নিয়ে নিলাম। আর ডালিটাও নিতে হলো। আর এখন এই যে পুজো দিতে চলে এসেছি। আর দেখুন বন্ধুরা, আমি আপনাদের সাথে শেয়ার করছি, মাকে যতটা পারলাম মার কাছে পুজো দিতে এসে ভিডিওটা ঠিক আমার ভালোও লাগছিল না যে মাকে একটু ভালো করে প্রাণ ভরে দেখব। আর এদিকে আপনাদের দাদা ভাই একটু ভিডিও করে দিয়েছিল, আর আমার ভিডিও করা সম্ভবও ছিল না, এতটা সামনেটা ভিড় ছিল। কিন্তু অনেকের মুখে শুনি যে মায়ের পুজো দিতে গেলে বেশ 2-3 ঘন্টা লাইনে দাঁড়ায়, কিন্তু আমরা বাড়ির থেকে আর কি মানে গিয়ে ওখানে পৌঁছে একটার পরে আমরা লাইনে দাঁড়িয়েছি, সেরকম লাইন ছিল না ভিতরে যেইটুকু, কিন্তু দুটোর মধ্যেই পুজো দেওয়া কমপ্লিট আমাদের হয়ে গেছিলো। যেহেতু আরতিটা হচ্ছিলো দেখে একটু বন্ধ ছিল। আর এখানে যে আমরা তিনজনের, রিম্পা একটু সামনে ছিল দেখে আর ওকে তুলতে পারি যে ডালিটা সাজিয়ে নিয়েছি, ঝুড়ির মধ্যে ফল ফুল ধূপকাঠি সমস্ত কিছু দিয়ে নিয়েছি। ধূপ মোমবাতিটা জ্বালানো যায় না। আর এই যে পুজোর এখানে দাঁড়িয়েছি, একে একে সামনে সবাই পুজো দিচ্ছে, আর একটুখানি আমি ভিডিও করলাম। আর এটাও সোনা বাবা করেছে যখন আমি পুজো দিচ্ছিলাম। আমারও একটা মানসিক ছিল, আর এমনি আমরা গেলে তো বাবার নামে পুজো দিই, মানে আমার শ্বশুরমশাইয়ের নামে, তাই দুটো পুজো দিলাম, একটা আমার নামে দিলাম আর একটা বাবার নামে দিলাম। আমার একটা মানসিক পুজো ছিল, আমার শরীর খারাপ হয়েছিল। আর যাই হোক, এখানে দুটো পুজো একটু দিয়ে নিলাম, রিম্পাও একটু পুজো দিল আমাদের মতো করে। বেশ সুন্দর করে পুজোটা মাকে খুব ভালোভাবে দর্শন পেয়েছি। আর আপনারা চেষ্টা করবেন শনি মঙ্গলবারের ভিড়টা এড়িয়ে যেতে, খুব সুন্দরভাবে কোনো কষ্ট হয় না, খুব সুন্দরভাবে পুজোটাও দেওয়া যায়। আর এই যে পুজোটা দিয়ে আমাদের কমপ্লিট। এই যে বাইরে এসে একটু ছবি তুললাম, একটু ভিডিও করে নিচ্ছি, আর সেটাও শেয়ার করে দিলাম বন্ধুরা। এই যে প্রসাদ মুখে দিয়ে আমরা একটু জল খেয়েছিলাম, কারণ
বন্ধুরা এই একটার পর এসছি, এখন 2টো বাজে, সুন্দর পুজো দেয়া হয়ে গেছে। হ্যাঁ কিনেছিস? পরে নে, ধর।
এই এরকম ভাবে ধরে আছে।
বন্ধুরা আমরা সব উপোস করে পুজো দিয়েছিলাম, আর এখন এই যে প্রসাদ খেয়ে এই যে এখন লিচু ডিংছি, এনার্জি এখন বাড়াতে হবে গরমে, তাই এখন গ্লুকোজ খাচ্ছি।
আর এদিকে রিম্পা একটা ছবি নিল, বললো বড়মার কাছে এসে। আর আমরা তো একবার ঠাকুর দেখতে গিয়ে যাই হোক একটা বড়মার ফটো এনেছিলাম, আবারও একটা ছোট্ট দেখে জবা ফুলের উপরে, তাই আপনাদের দাদাভাই বললো এটাও নিয়ে নাও, তা আমি একটা ছোট আনলাম, আগেরবার যেহেতু একটা এনেছি, আর নিচে মায়ের কাছেও আছে, তাই ভালো লাগলো দেখে একটা ছোট্ট ছবি কিনে নিলাম। আর গোপাল ঠাকুরগুলো দেখুন বন্ধুরা, এত সুন্দর, আমি না ভিডিও করে পারলাম না। তারপর চলে এসে একদম একটু লুচি আর ঘুগনি একটু খেয়ে নিলাম, আর উপোসের পর বেশি ভালো লাগে না, এখানে দিয়েছিল। আর সাথে একটু ঠান্ডাও ভালো লাগছিলো, নিয়ে নিলাম একটু বাটারস্কচ আইসক্রিম।
গরমের মধ্যে যেন এই ঠান্ডা খাবারগুলোই খেতে ভালো লাগছে। আর এদিকে কচুরি খাওয়ার পর একদম এখানে বসেই আমরা বললাম এখান থেকে একেবারে আইসক্রিমটা খেয়ে নিই। আর এদিকে সোনামা ভিডিও করছিলো, বলে দেখি একটা ছবি তুলি, এইভাবে করে একটু দাঁড়িয়েছিলাম। আর দেখুন তারপরে আবার ওর কাছে ফোনটা ছিল তো আমি আর রিম্পা খাচ্ছিলাম, সেটাও শেয়ার করে দিলাম। ও বাবা টুক করে কখন ভিডিও করেছে, যাই হোক সেটাও শেয়ার করে দিলাম আপনাদের সাথে। আর এখন যাচ্ছি একটু গঙ্গার ঘাটের দিকে, যা রোদ্দুর।
এখন আমরা যাচ্ছি, কচুরি খাওয়া হলো, আইসক্রিম খাওয়া হলো, এখন এই গঙ্গার পাড়ে যাচ্ছি। হ্যাঁ,
আর দুটো বেজে গেছে, এখানটা এত রোদ্দুর না, আমরা আর বেশি দূর আর যাইনি, মানে হচ্ছে কি ভালো লাগছিল না। আর যাই হোক আপনাদের দাদা ভাই একদম গেছে, আর সোনাকে বলছে তুই রোদ্দুরের মধ্যে ছাতা ছাড়া তুই চলে আয়, আর ও চলে আসলো।
রোদ্দুর না দাঁড়াতে পারছি না, আমরা চলে আসছি। ওদিকে আপনাদের দাদা ভাই দাঁড়িয়ে আছে, আমরা তিনজনে বাবা চলে আসলাম গঙ্গা দর্শন করছি।
গঙ্গা দর্শন করছি। গঙ্গা দর্শন।
এদিকে নতুন ব্লগার, আপনারা চাইলে ওর পেজটিকে চ্যানেলটিকে ভিজিট করতে পারেন। ওর চ্যানেলের নাম হচ্ছে ব্লগ উইথ অঙ্কিতা। আর ভালো লাগলে বন্ধু করে নেবেন। দেখুন বন্ধুরা, সবাই ফোন দেখছে, তার গোপাল ঠাকুরই বা বাদ যাবে কেন? এদিকে গোপাল সোনাও দেখুন মোবাইল দেখছে, একদম শুয়ে শুয়ে গোপু সোনা মোবাইল দেখছে। এই যে কুট্টি গপু, গপুগুলো দেখে মন ভরে যাচ্ছে। আমাদের রোদ্দুরে পাগল পাগল অবস্থা, আর একজন রোদ্দুরে দাঁড়িয়ে আছে, ওই যে এখন আসছে।
ওই এসছে,
খুব এখন গরম হচ্ছে। পুজোটা ভালো দিয়েছে, আমাদের ঘন্টা ঘন্টা লাইন দিতে হয়নি বল, ঢুকেছি আর পুজো দিয়েছে।
ফাঁকাই ছিল।
সবাই নাকি কত ঘন্টা লাইন দেয়, আমরা আর লাইন দিতে হয়নি বল। কেউ বলে 3 ঘন্টা 2 ঘন্টা। হ্যাঁ, সোমবারে ফাঁকাই থাকে। মাকে আনার জন্যই ঢাল করেছে রাস্তাটা।
মাকে একদম ওইখান থেকে ছেড়ে দিলেই মা চলে যাবে।
হ্যাঁ না, চাকা লাগানো থাকে না।
ওইখান থেকে ছেড়ে দেবে, গঙ্গায় একা একা নেমে যাবে।
না না, সবাই অত দূর হাঁটিয়ে হাঁটিয়েই নিয়ে আসে।
হুম, হ্যাঁ, ভেবে নাও যে দীঘাতে আছি এখন।
এটা কি ঠেলে ফেললে?
দীঘাতে যাওয়ার উপায় নেই, হোটেল ভাড়া অনেক বেড়ে গেছে, 1000 টাকার হোটেল 3000 টাকা। তাই এটাকেই দীঘা ভেবে নাও।
বন্ধুরা এবারে বাড়ি ফেরার পালা। মায়ের মন্দিরটা আবারও আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। ধর্ম হোক যার যার, বড় মা সবার। আর তারপরে এত গরমে বললাম তো ঠান্ডা ভালো লাগছে। আর সোনা বাবা খায় নাই, যে আমরা তিনজনে একটু আখের রস নিলাম। আর ওদিকে আমার রিম্পাও ভিডিও করছে, আর সোনা বাবা আমার ভিডিওটা করে দিচ্ছে। আর ওকে বলছিলাম বাবা তুই একটু খাও, কিছুতেই আখের রস খেতে চায় না।
মানে ওকে সেই জোর করে দিতে হয় আর কি, বলে না আমি আজকে খাবোই না, আইসক্রিম খেয়েছি। আর ওই যে বারবার বলছি একটু খা, বলে না আমি খাবো না, প্রথম থেকেই বলে যাচ্ছে। যাই হোক ও খেলো না, আমরা তিনজনে খেয়ে টেয়ে নিলাম। আর তারপরে তো আর মিষ্টি না হলে হবে না। দেখুন বন্ধুরা কত বড় জল ভরা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে এই যে মিষ্টি, সব রকম মিষ্টি একটু একটু করে আমরা চারজনে টেস্ট করে নিলাম, প্রত্যেক রকমেরই মিষ্টি। সাথে দইটা এই দোকানের খুব ভালো ছিল, দইটা খেতে সাদা মিষ্টি দই। আর রিম্পা খেয়েছিল টক দই পরে, আর আমরা নিয়েছিলাম সাদা মিষ্টি দই।
মিষ্টি খেয়ে বেরিয়ে এসছে। আর ওদিকে আপনার দাদা ভাই দিচ্ছে বিল মিষ্টির দোকানে। নামটা কি আছে রে? উল্টো করে কিছু পড়তে পারছি।
জিতেন্দ্র মিষ্টান্ন ভান্ডার।
হ্যাঁ, বড় মার মিষ্টির দোকানে মিষ্টি এই দোকানে বেশ ভালোই।
মেঘও ভালোই করেছে ওপরে।
মেঘও ভালো করেছে। এবারে বাড়ি যাওয়ার পালা। বাবা কি সুন্দর ওয়েদার করে দিয়েছে এখন। হ্যাঁ, উইয়ে থেকে উঠবে তো।
ওই সাইডে, ওই সাইডে চলো।
কাটতে হবে না এখন, কাটতে হবে না, এখন কাটতে হয়ে গেছে। তাড়াতাড়ি দৌড়াও, হ্যাঁ তাড়াতাড়ি আয়। না তো দাদা আসেনি। আরে আয়, বৃষ্টি পড়ছে তো, বাবা কোথায়? সবাই বলে কত লাইন দি না, আমরা ভালোই পুজো দিয়েছি একদম। হ্যাঁ বৃষ্টি, তার আগের বারও বৃষ্টি ব্যারাকপুরে।
ব্যারাকপুর না, উজ্জ্বল।
ও না, দীপাবলির দিনও বৃষ্টি হয়েছে। হ্যাঁ ভালোই বৃষ্টি হচ্ছে।
আর আমার সব জায়গায় ভয়েস দিতে ভালো লাগে না, কিছুটা ন্যাচারালটাও ভালো লাগে। আর যাই হোক, এই নৈহাটির নাকি ঘুগনি ভালো দিয়ে কিনেছিলাম, সেটা শেয়ার করা হয়নি। একদম বৃষ্টি হচ্ছিলো দেখে একদম প্ল্যাটফর্মে ক্যান্টনমেন্টে চলে আসলাম, কিছু সবজিও কিনে নিলাম। আর এখন অটোয় বসে পড়েছি। আর ওরা তিনজন তো আপনার দাদাভাই গাড়ি এনেছে, ওরা গাড়িতে আসবে বাড়ি, কিন্তু আমি এসে দেখছি তারা পৌঁছায়নি, তাইও একটু ভিডিও করে নিলাম। বন্ধুরা দেখুন এই যে তিনজনে চলেও এসছে।
বন্ধুরা, বড়মার মন্দির থেকে আসার পর তো ফ্রেশ ট্রেশ হয়ে আর ক্যামেরা অন করতে পারিনি, কারণ এই যে পিসিরা এসেছিলো, ছোটো পিসি বলে চলে যাবো চলে যাবো এই করে চা হোক করে আর ক্যামেরা অন করেনি। পিসিদের চাটা করে দিলাম, এখন পিসিরা বেরিয়ে গেল। আর এখন আমাদের চাটা করে নিয়েছি, রিম্পা আছে, আমরা তিনজন চা খাবো। ওদেরকেও কাগজের কাপে দিয়েছি দেখে আমাদেরও কাগজের কাপেই নিয়ে নিলাম চাটা। বলে সব বলে বেলা করে খেয়েছি, অল্প করে চা খাবো, ওই জন্য কাগজের কাপে সব চা দিলাম। বলে তো, আর এই জন্য এখন আমাদেরও কাগজের কাপে নিয়েছি, আর গেলাসে নিয়েছি, যার লাগবে ঢেলে দেবো। নিয়ে ঘরে যাই। এই যে আমাদের মহারানী বসে, আর এই যে পড়ছে আমার পণ্ডিত। নিন।
1 2 3 4 আমারও আছে।
হ্যাঁ খাবি চা? খা, এইটা খাবি তাহলে।
হ্যাঁ আমার।